দ্বৈত নাগরিকত্ব নেওয়া ইসরায়েলের রিজার্ভ সেনারা আটক আতঙ্কে বাড়ি ফিরতে পারছে না। ছুটি কাটাতে গিয়ে এরই মধ্যে বেলজিয়ামে জিজ্ঞাসাবাদের শিকার হন দুজন। আতঙ্ক আর দুশ্চিন্তা নিয়ে ইসরায়েলেই দিন কাটাচ্ছে অনেকে। বছরের পর বছর গাজার যুদ্ধক্ষেত্রে বর্বরতা চালিয়ে মানসিকভাবেও বিপর্যস্ত হয়ে পড়ছে আইডিএফ সদস্যরা, বেছে নিচ্ছে আত্মহননের পথ।
গাজায় চলমান অভিযানে বিভিন্ন সময় যুদ্ধাপরাধের অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। তার প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ আদালত সহ বিভিন্ন দেশে চলছে তদন্ত। এমনকি জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানাও। বাদ যায়নি স্বয়ং ইসরায়েলি প্রধানমন্ত্রীও। এই তদন্ত ঘিরে বেশ আগে থেকে বিপাকে ছিল দ্বৈত নাগরিকত্বধারী ইসরায়েলি সেনারা। এবার যুদ্ধাপরাধের তদন্তের ভয় নতুন করে ভর করেছে ইসরায়েলি সেনাদের মধ্যে। কেননা পশ্চিমা দেশগুলোর নিরাপত্তা বাহিনীগুলোও এখন নিজ দেশে শুরু করেছে তদন্ত। এই তালিকায় রয়েছে কানাডা এবং বেলজিয়ামের মতো দেশও। সম্প্রতি গাজায় সংঘটিত যুদ্ধাপরাধের অভিযোগে তদন্ত শুরুর ঘোষণা দেয় কানাডিয়ান পুলিশ। এই নিয়ে আতঙ্ক ছড়ায় কানাডা ও ইসরায়েলি দ্বৈত পাসপোর্টধারী আইডিএফ সেনাদের মাঝে। তদন্তের ভয়ে দেশটিতে ফিরতে পারছেন না এমন বেশ কয়েকজন ইসরায়েলি কানাডিয়ান সেনা সদস্য নিয়ে সম্প্রতি প্রতিবেদন প্রকাশিত হয় ইসরায়েলি গণমাধ্যমগুলোতে। এদিকে বেলজিয়ামে বেড়াতে গিয়ে যুদ্ধাপরাধের অভিযোগে আটক হতে হয়েছে দুই ইসরায়েলি সেনাকে। অবশ্য প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাদেরকে ছেড়ে দেয় বেলজিয়ান পুলিশ বাহিনী। এর আগে গাজায় যুদ্ধাপরাধে অভিযুক্ত ব্রাজিলে অবস্থানরত এক ইসরায়েলি সেনার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেয় দেশটির কর্তৃপক্ষ। একদিকে বাড়ছে আইনি জটিলতায় জড়িয়ে পড়ার ভয়, অন্যদিকে মাসের পর মাস ধরে গাজায় আগ্রাসন চালিয়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে অনেক ইসরায়েলি সেনা। গেল দু সপ্তাহে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন সামরিক বাহিনীর অন্তত চার সদস্য। দুই হাজার তেইশ থেকে এ পর্যন্ত এই আত্মাহুতির সংখ্যা দাঁড়িয়েছে বিয়াল্লিশ জনে। অনিক রহমান, যমুনা নিউজ।